আমি বাংলায় বেশি করে কথা বলবো, ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো।
কোনো দল এরকমভাবে করেনি। উনি যতটা বাঙালি বিদ্বেষী, উনি বাঙালি হিন্দু বিদ্বেষী, বাঙালি ভারতীয় মুসলমান বিদ্বেষী। ওনার একমাত্র প্রেম হচ্ছে জেহাদি র্যাডিক্যাল ইসলাম। প্রথম বলি তারা চড়াবে কিন্তু মমতা ব্যানার্জি, তারপরেই তার ভাইপো অভিষেক ব্যানার্জি, একই দিনে শেষ হয়ে যাবে। কখনো পশ্চিমবঙ্গ বলেন না কেন? উনি তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ওকে কে বাংলার মুখ্যমন্ত্রী করেছে? কোন আইনে উনি বাংলার মুখ্যমন্ত্রী বলেন? এবং ওনার যত চটি চাটা চাকর বাকর ঝি চাকরগুলো আছে প্রত্যেকে সেই একইভাবে বাংলা বলে। কেন বাংলা বলবে? কি করে, কোন লজ্জায় ক্ষমতায় আছেন? দুটো কান কাটা না হলে উনি ক্ষমতায় থাকতেন না। উনি দেশের সেবা করছেন না আত্মসেবা করছেন? উনি তো টিকেই আছেন বিদেশিদের ভোটে। পরিষ্কার বলছি, উনি টিকে আছেন বিদেশিদের ভোটেই। বিদেশিদের মাইনাস করে ভোট করুন, দেখা যাবে ওনার ক্ষমতা কত। উনি কোন যুক্তিতে, ভারতের কোন গণতান্ত্রিকতার দোহাই দিয়ে উনি বলেন যে বিদেশি নাগরিকরাও ভারতবর্ষে ভোটার একবার হয়ে গেলে চিরকাল ভোটার থাকবে? কে বলেছে? কে বলেছে ওনাকে? এই কথা বলার অধিকার কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর নেই। যেই মুহূর্তে মুখ্যমন্ত্রী এটা বলবেন, সেই মুহূর্তে মুখ্য সচিবকে কল করে হোম মিনিস্ট্রি তার কারণ দর্শাতে বলবে। বাঙালিদের বের করে দেওয়া হচ্ছে বাংলা বললেই। তারা বাংলায় কথা বলে না, তারা পানি খায়, তারা জল খায় না। উনি এখন ভয় পেয়েছেন, পরিষ্কার কথা, ভারত বিরোধী প্রচার।
একুশে জুলাইয়ের মঞ্চ থেকেও তো এই বাঙালি প্রেম দেখানো যেত, তাহলে তার আগে এত বড় পদযাত্রার কি দরকার?
একুশে জুলাইয়ে উনি চরমভাবে বাংলা বাঙালি করে টেনে নিয়ে যাবেন। উনি চরম বাঙালি বিদ্বেষী। আমি প্রশ্ন করতে চাই, একের পর এক বলছি, সাগরিকা ঘোষ, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠান, এদেরকে কে পার্লামেন্টে পাঠিয়েছে? কেন পাঠিয়েছে? তখন বাঙালি প্রেম আপনার কোথায় ছিল? কেন বাঙালির ছেলে মেয়েদের পাঠানো যেত না? সমস্ত জায়গায় দুর্নীতির মক্ষী রানী হয়েছেন। যেখানে যেখানে বিজেপি শাসন করছে সেখানে কোনো মুসলিম মানুষদের দাঙ্গা ফেস করতে হয়নি। ভয়ে ভীতিতে ভোট দেবে আমাকে, একজন অসৎ মিথ্যেবাদী মহিলা। ওনার চটি চাটা সংবাদ মাধ্যম যাদের মানে ক্রেডিবিলিটি নীল নয়, নেগেটিভ। উনি তো কোথাও কোথাওকার মুখ্যমন্ত্রী নন, উনি তো ইউজারপার অফ পাওয়ার। হিন্দুদের ভোট নেব কি করে নেব? কখনো ধাম হয় এরকম? আমার ইচ্ছে হলো আমি বাড়িতে একটা ধাম বানিয়ে ফেললাম, এরপরে তো যে কেউ যেখানে সেখানে পুরীর মতো জগন্নাথ ধাম বানাবে। নারীদের কোনো ইজ্জত নেই, হিন্দু মুসলমান যাই হোক আমাদের সুরক্ষা নেই, আমাদের চাকরি বা কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। উনি কাউকে পাশ বালিশ বানাতে বলছেন, কাউকে মাথার বালিশ, কাউকে চায়ের দোকান খুলতে, কাউকে ঘুগনি বানাতে বলছেন। কেন? উনি ওনার ভাইপোকে তো ঘুগনি বানাতে বলেননি কোনোদিন। ওনার ফ্যামিলিতে কে ঘুগনি বানায় আর কে বালিশ বানায়?
বর্তমানে আমরা দেখছি মমতা ব্যানার্জির বাঙালিদের প্রতি ভালোবাসা। এই বাঙালিদের প্রতি ভালোবাসা বা প্রেমের পেছনে রহস্যটা কি, আপনার কি মনে হয়?
দেখো, ঘটনা হচ্ছে মমতা ব্যানার্জি কখনো নিজের ধান্দা ছাড়া অন্য কোনো ধান্দায় কাজ করেন না, এবং তার কোনো মরালও নেই, স্ক্রুপুলও নেই, কিছুই নেই। এখন তার মুশকিল হয়ে গেছে, তার যে ভোটাররা যারা রোহিঙ্গা এবং বাংলাদেশি, সেই ভোটারদের তো ভারত সরকারের খাতায় নাম তুলে দিয়েছে এবং বলে যাচ্ছে এটা কেন্দ্রীয় সরকারের অধীন অমুক তমুক, একদম মিথ্যের চূড়ান্ত। কি বলবো, এরা তো সবসময় মিথ্যে কথা বলে এবং কোনো লেখাপড়া জানা কোনো লোক ওকে সমর্থন করতে পারে না। প্রথম কথা বলি যে সিইও, চিফ ইলেকশন অফিসার পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি এবং তার দলবল সিলেক্ট করে। আবার বলছি, কারণ যদিও সেটা মানতে নির্বাচন কমিশন বাধ্য নয়, কিন্তু এখন অবধি ট্র্যাডিশন হচ্ছে মানা হয়েছে পশ্চিমবঙ্গ থেকে তিনজন অফিসারের নাম যায়, তাদের মধ্যে একজনকে সিলেক্ট করে। এই কথাটা সাধারণ লোককে কেন মমতা বলছে না? এবং সিইওর অধীনে যে মানে অফিসটা আছে তার সমস্ত হচ্ছে মমতা ব্যানার্জির উচ্ছিষ্ট ভোগী চটি চাটা মানুষে ভর্তি। সেই জন্য এই প্রশাসনিক সুবিধে নিয়েই কিন্তু এই রোহিঙ্গা এবং যে বাংলাদেশিগুলো তাদের নাম ঢোকানো হয়েছিল। মমতা ব্যানার্জি কি বলছে, ধরা পড়েছে যে তার পঞ্চায়েতের প্রধান তিনি হচ্ছেন একজন বাংলাদেশি মহিলা, সে তো ধরা পড়েছে, প্রুভড। এবং বিহারে যে চৌত্রিশ লাখ ভোটার বাতিল হয়েছে, আজকে পশ্চিমবঙ্গ হলে ওটা কোটি ছাড়িয়ে যাবে, যেতে বাধ্য। এবং উনি কোন যুক্তিতে, ভারতের কোন গণতান্ত্রিকতার দোহাই দিয়ে উনি বলেন যে বিদেশি নাগরিকরাও ভারতবর্ষে ভোটার একবার হয়ে গেলে চিরকাল ভোটার থাকবে? কে বলেছে? কে বলেছে ওনাকে? ওনার মৌরুষি পাট্টা সেই গান্ধী ফ্যামিলি, নেহেরু ফ্যামিলি সব পদবি পাল্টায়, নেহেরু হয় গান্ধী, গান্ধীর পরে ভডরা বিয়ে হলে হয়ে যায় গান্ধী। উনিও কি সেই ব্যানার্জি ফ্যামিলি চিরকাল থাকবেন? উনি একটা জিনিস ভুলে যাচ্ছেন, উনি র্যাডিক্যাল ইসলামিস্টদের পশ্চিমবঙ্গে যে ঘাঁটি করতে দিয়েছেন এর ফল কিন্তু ওনাকে ভুগতে হবে। কারণ র্যাডিক্যাল ইসলাম যেই মুহূর্তে বাংলা, উনি তো আবার বাংলা বলেন, কারণ ওনার মনে স্বপ্ন তো হচ্ছে বাংলাস্তান, সেই বাংলাস্তানের দায়িত্ব নেবে প্রথম বলি তারা চড়াবে কিন্তু মমতা ব্যানার্জি, তারপরেই তার ভাইপো অভিষেক ব্যানার্জি, একই দিনে শেষ হয়ে যাবে। এটা এটা হতে বাধ্য, পৃথিবীর বিভিন্ন ইতিহাসে তাই হয়েছে। ওনার একমাত্র লক্ষ্য হচ্ছে এখন যে উনি তো কর্মচারীদের ডিএ দেননি, সমস্ত জায়গায় দুর্নীতির মক্ষী রানী হয়েছেন, পশ্চিমবঙ্গের মানুষ ধুকছে বিভিন্ন রকমভাবে, ওই কি বলবো মানে রাশিবিজ্ঞানের জাগলারি করে উনি দেখাতে চাইছেন পশ্চিমবঙ্গ কেন কেমন উন্নত হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষের অভিজ্ঞতা কিন্তু ঠিক তার বিপরীত। আজকে উনি ইসলামীদের এত উন্নতি করেছেন বলেন, তাদের মধ্যে বাল্যবিবাহ বেড়েছে বই কমেনি, তাদের মধ্যে চাকরি প্রার্থীর এত যে রিজার্ভেশন করেছে তাতেও কিন্তু সংখ্যাটা বাড়েনি, এবং অনেক জায়গাতেই উনি ওই উর্দু স্পিকিং মুসলমানদের এনে প্রাধান্য দিচ্ছেন এখানে, সেগুলো ধরা পড়ে যাচ্ছে এখন। মানে সাধারণ যে পশ্চিমবঙ্গবাসী মুসলিম তারাও কিন্তু ওনার এই ধাপ্পাতে তিত বিরক্ত হয়েছে। এবং একজন, আমি তো দেখলাম ধর্মগুরু কয়েকদিন আগে মানে ইয়েতে বৈদ্যুতিন চ্যানেলে বলছেন যে উনি আমাদের বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করো, এখানে নয়। কেন? পশ্চিমবঙ্গ সরকার কি করছে? এই যে ওয়াকফ নিয়ে উনি এত বড় বড় জাগলারি করেছেন, পশ্চিমবঙ্গ সরকারের কোনো রেকর্ড একটাও নেই যেটা কেন্দ্রে পাঠানো হয়েছে যে তারা ওয়াকফ আইন এখানে চালু করতে দেবে না। এই কথা বলার অধিকার কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর নেই। যেই মুহূর্তে মুখ্যমন্ত্রী এটা বলবেন সেই মুহূর্তে মুখ্য সচিবকে কল করে হোম মিনিস্ট্রি তার কারণ দর্শাতে বলবে, পরের দিনই মুখ্য সচিব সরে যাবে। এসব কি হচ্ছে এখানে? উনি ওনার যেটা ভুল হয়েছে, উনি এখন মুসলমান, সাধারণ মুসলমানরা ওনার থেকে সরে গেছে, এবং উনি ভাবছেন হিন্দুরা বোকা, কারণ ওনার মতো একজন অশিক্ষিত জাল পিএইচডিকে আমরা মুখ্যমন্ত্রী বানিয়েছি বারবার। সেই জন্য উনি ভাবছেন এবারে হিন্দুদের ভোট নেব। কি করে নেব? ওনাকে পুরীতে সঙ্গত কারণেই ঢুকতে দেওয়া হয়নি মন্দিরে, সেই আগে উনি দীঘাতে সরকারি খরচা করে, সরকারি মানে সম্পত্তি নষ্ট করে, সরকারি টাকা অপব্যবহার করে উনি দীঘাতে একটা ওনার মতো করে ধাম বানালেন। কখনো ধাম হয় এরকম? আমার ইচ্ছে হলো আমি বাড়িতে একটা ধাম বানিয়ে ফেললাম, এরপরে তো যে কেউ যেখানে সেখানে পুরীর মতো জগন্নাথ ধাম বানাবে। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে উনি ভাবছেন যে এইবারে কিছু হিন্দুদের ভোট বাঙালি হিসেবে তাদেরকে একত্রিত করব। আমার ইসলামী যে র্যাডিক্যালিস্ট গ্রুপটা আছে তাদেরকে যদি ভোটার রাখতে পারি, কিছু যদি খসেও যায়, বাদবাকি যারা থাকবে এবং ইসলামী মানুষরা যারা ভয়ে ভীতিতে ভোট দেবে আমাকে, যেমন বিজেপি এলেই উনি বলেছেন যে মুসলমানদের নাকি সব বিতাড়িত করবে, তাড়িয়ে দেবে। ভারতবর্ষের অন্যান্য স্টেটের যে মুসলমান নাগরিকরা আছেন তারা একবার যদি বিজেপিকে আনে তারা কিন্তু বিজেপিকে ভোট দিচ্ছে। ইউপিতে হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, একের পর এক হচ্ছে বিভিন্ন জায়গায়, মহারাষ্ট্রে হচ্ছে, একের পর এক। ওনার এই ধাপ্পাতে কিন্তু বেশি দিন চলে না। এমনকি সমস্ত জায়গায় যেখানে যেখানে বিজেপি শাসন করছে সেখানে কোনো মুসলিম মানুষদের দাঙ্গা ফেস করতে হয়নি। এবং পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যেসব মানে নারীদের কোনো ইজ্জত নেই, হিন্দু মুসলমান যাই হোক আমাদের সুরক্ষা নেই, আমাদের চাকরি বা কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। উনি কাউকে পাশ বালিশ বানাতে বলছেন, কাউকে মাথার বালিশ, কাউকে চায়ের দোকান খুলতে, কাউকে ঘুগনি বানাতে বলছেন। কেন? উনি ওনার ভাইপোকে তো ঘুগনি বানাতে বলেননি কোনোদিন। ওনার ফ্যামিলিতে কে ঘুগনি বানায় আর কে বালিশ বানায়?
একজন অসৎ মিথ্যেবাদী মহিলা। এবং উনি এখন ভয় পেয়েছেন। এই যে মানে যে আমাদের ভোটার লিস্ট ঝাড়াই বাছাই করে করা হবে, এবং তাতেও কি বলা হয়েছে, দু হাজার তিন সালের আগে অতটা না হলেও দু হাজার তিন সালের পরে আমাদের যে বর্ডারটা, জানো যে পাকিস্তানের থেকে অনেক বেশি, প্রায় ডবলের কাছাকাছি বর্ডার হচ্ছে আমাদের বাংলাদেশের সঙ্গে ভারতের, চার হাজার কিলোমিটারের ওপরে। তার মধ্যে ওই দু হাজার দুশো বোধ হয় ওর কাছাকাছি রাফলি হুম হচ্ছে পশ্চিমবঙ্গের সঙ্গে। এই যে পশ্চিমবঙ্গের সঙ্গে এই বিশাল বর্ডার, এবং এটাই হচ্ছে এদেরকে সুযোগ করে দিয়েছে গরু পাচার, স্মাগলিং, সোনা পাচার থেকে ধরে হিউম্যান পাচারের। আমি অনেক আগে ক্লেম করেছিলাম এই যে শেখ শাহজাহান, যদিও মমতার আগের আমলে, কিন্তু মমতা তাকে পুষে নেতৃত্বে তুলেছে, হুম সে এই শেখ শাহজাহান লোকটা, এই শেখ শাহজাহান লোকটা বাংলাদেশের নাগরিক, তার মাধ্যমিক সার্টিফিকেট বাংলাদেশের। কি ডকুমেন্ট চাওয়া হয়েছে দেখো, তাদেরকে বের করে দেওয়া হবে বলা হচ্ছে না, উনি বলছেন যে বাঙালিদের বের করে দেওয়া হচ্ছে। বাংলা বললেই তারা বাংলায় কথা বলে না, তারা পানি খায়, তারা জল খায় না, এতেই তো ধরা পড়ে যাচ্ছে। কে উনি সেই কথাটা বলছেন না, অত্যন্তভাবে মিথ্যাভাবে ভারত বিরোধী প্রচার করছেন উনি, পরিষ্কার কথা, ভারত বিরোধী প্রচার। এবং ভারতীয় নাগরিক না হয়ে কোনো লোক কি করে ভারতের সংবিধান অনুযায়ী ভারতের মধ্যে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন? তারা বিভিন্ন রাজ্যের মন্ত্রিত্ব গঠনে ভূমিকা নিতে পারেন? পারেন না। তার দলের লোক, তার পঞ্চায়েতের প্রধান ধরা পড়ছে যে সে বাংলাদেশের নাগরিক। তারপরে উনি কি করে, কোন লজ্জায় ক্ষমতায় আছেন? দুটো কান কাটা না হলে উনি ক্ষমতায় থাকতেন না। উনি দেশের সেবা করছেন না আত্মসেবা করছেন? সেটার জবাব দিন আগে।
সামনেই তো একুশে জুলাই, একুশে জুলাইয়ের মঞ্চ থেকেও তো এই বাঙালি প্রেম দেখানো যেত, তাহলে তার আগে এত বড় পদযাত্রার কি দরকার?
আসলে উনি ভয় পেয়েছেন তো। এবারে একুশে জুলাই দেখো, এখনও তো একুশে জুলাই আসেনি, হয়তো তোমরা একুশে জুলাইয়ের আগেই আমার এই বক্তব্যটা প্রচার করবে। হ্যাঁ, দেখবে যে একুশে জুলাইয়ে উনি চরমভাবে বাংলা বাঙালি করে টেনে নিয়ে যাবেন। উনি চরম বাঙালি বিদ্বেষী। আমি প্রশ্ন করতে চাই, সাগরিকা ঘোষ এবং একের পর এক বলছি, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠান, এদেরকে কে পার্লামেন্টে পাঠিয়েছে? কেন পাঠিয়েছে? তখন বাঙালি প্রেম আপনার কোথায় ছিল? কেন বাঙালির ছেলে মেয়েদের পাঠানো যেত না? প্রেমটা আপনি কাকে দেখাচ্ছেন?
কোনো দল এরকমভাবে করেনি উনি যতটা বাঙালি বিদ্বেষী। উনি বাঙালি হিন্দু বিদ্বেষী, বাঙালি ভারতীয় মুসলমান বিদ্বেষী। ওনার একমাত্র প্রেম হচ্ছে জেহাদি র্যাডিক্যাল ইসলামিস্ট গ্রুপকে কি করে এখানে ক্ষমতায় রাখা যায় এবং তাদের সাহায্যে উনি নিজে ওনার সাম্রাজ্য বিস্তার করে যাবেন, একটা সুলতানি কায়দা।
দেখা যায় যে আমাদের এখানকার শ্রমিক বাইরে গেলে তাদের চোর আখ্যায়িত করে। হ্যাঁ, স্যালেপারে থালেপাড়ের জন্য দায়ী কাকে মনে করেন আপনি?
দেখো, আমি নিজে জানি, আমার ভ্রাতৃসম ছেলেপিলেরা যারা কন্ট্রাক্টে কাজ করছে বিভিন্ন ইয়েতে, উড়িষ্যাতেও হচ্ছে। উড়িষ্যাতে হিন্দুদের কোনো ঝামেলা হচ্ছে না, মুসলিমদের যাদের পাঠানো হচ্ছে তাদের তো কথাতেই ধরা পড়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে তো বেশিরভাগ মুসলিম এখন আশা করা যাচ্ছে যে তারা হচ্ছে রোহিঙ্গা বসতি হয়েছে, বাংলাদেশি লোকজন সব। আমি তো তোমাকে বললাম যে উনি বলছেন বাংলায় কথা বলে, ফুফা চাচা চাচি পানি খাচ্ছি, হ্যাঁ, এগুলো বললেই তো ধরা পড়ে যায়। দিল্লিতেও তো ওভাবে ধরা পড়ে গেছে। একটা কথা তোমাকে পরিষ্কারভাবে বলি যে উনি এখানে যা বলছেন, ওনার চটি চাটা সংবাদ মাধ্যম যাদের মানে ক্রেডিবিলিটি নীল নয়, নেগেটিভ। ভারতবর্ষের মানে আমাদের যে সংবাদ মাধ্যমের ইতিহাস তাতে নেগেটিভ হয়ে গেছে। এবং বড় চ্যানেলগুলো দেখবে এখন খুব কিন্তু ওনার এইসব চটি চাটা ইয়েগুলো প্রচার করছে না। তার কারণ কি? দিল্লি, বেনারস, মহারাষ্ট্র, বিভিন্ন জায়গায় বাঙালি মানুষজন ওনার বিরুদ্ধে গর্জে উঠছেন, বলছেন যে উনি পশ্চিমবঙ্গে থাকুন। উনি কখনো পশ্চিমবঙ্গ বলেন না কেন? উনি তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ওকে কে বাংলার মুখ্যমন্ত্রী করেছে? কোন আইনে উনি বাংলার মুখ্যমন্ত্রী বলেন? এবং ওনার যত চটি চাটা চাকর বাকর ঝি চাকরগুলো আছে প্রত্যেকে সেই একইভাবে বাংলা বলে। কেন বাংলা বলবে? বাংলা নয়, এটা পশ্চিমবঙ্গ, এটা আমাদের বুকের রক্ত দিয়ে তৈরি পশ্চিমবঙ্গ, বাংলা নয়। উনি বাংলা বলেন কেন? উনি তো কোথাও কোথাওকার মুখ্যমন্ত্রী নন, উনি তো ইউজারপার অফ পাওয়ার।
আমাদের এখানে পরিযায়ী শ্রমিকদের, পরিযায়ী শ্রমিক যাদেরকে বলা হয়, তাদের এই রাজ্যে কাজ করার জায়গা নেই, কর্মক্ষেত্র নেই, তাই জন্য তাদের পরবর্তী অন্য রাজ্যে গিয়ে কাজ করতে হয়। তারপরে তিনি কোন লজ্জায় পরিযায়ী শ্রমিকদের বাঁচানো, পরিযায়ী শ্রমিকদের আইডেন্টিটি নিয়ে প্রশ্ন তোলেন?
দেখো, আজকে বাংলাদেশে শেখ হাসিনার যে হাল হয়েছে, আমি তোমাকে বলছি, শেখ হাসিনার সময় আমি বার কয়েক ইউরোপ আমেরিকাতে আমাকে তো কাজের সূত্রে যেতেই হতো তখন, তো দেখেছিলাম যে বাংলাদেশিরা সেখানে গিয়ে সব ম্যানুয়াল লেবার করে। এমনকি ভেনিসে একটা ওই লাঞ্চে তোমার ওই যে ওই স্টিমারে যাচ্ছি, সেখানে আমাদেরকে দেওয়া হলো ফিশ বিরিয়ানি। ফিশ বিরিয়ানি তো একেবারে বাংলাদেশের স্পেশাল। তা আমরা নিজেদের মধ্যে কথা বলছিলাম, আমি আমার স্ত্রী আরও কয়েকজন বাংলায় কথা বলছিলাম বাঙালিদের মধ্যে। তা যে একজন সার্ভ করছিল সে বলল, আপনি বাঙালি?
কলকাতা, বুঝে গেলাম, এটাও তো বাংলা, হ্যাঁ বাংলায় কথা বলেছে। তা উনি নিজের পরিচয় দিলেন যে আমি বাংলাদেশের। এই এখন দেখো, এই পরিযায়ী শ্রমিকদের উনি বাঁচাচ্ছেন, তার কারণ হচ্ছে এদের বেশিরভাগ অংশই তো হচ্ছে বাংলাদেশের নাগরিক। উনি তাদেরকে না বাঁচালে, এবং এরা ভোটের সময় এসে এখানে ভোট দিয়ে যায়। এবং তুমি লাস্ট ইলেকশনেও দেখো না, হিন্দুদের sixty sixty two percent polling হচ্ছে ম্যাক্সিমাম, আর যেসব ওই মুসলমান মানুষজন আছে তাদের পোলিং হচ্ছে নাইনটি থ্রি নাইনটি ফোর পার্সেন্টের ওপর, এবং তার মধ্যে যে কম পোলিংটা হচ্ছে সেটা কিন্তু ভারতীয় মুসলিমদের। এবং ডিম্যান্ড কি করছে, বলছে না তো বাদ দেবো, ডিম্যান্ড করছে যে এই চারটে ডকুমেন্টের একটা দিতে হবে। একটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের যে বিদেশ মন্ত্রক ইস্যু করে পাসপোর্ট, পাসপোর্টটা কিন্তু জাল করা যায়, কিন্তু পাসপোর্ট অরিজিনাল বের করা যাবে না, যেসব প্যারাফার্নেলিয়াস আছে, তাতে ওনার আপত্তি কিসের?
না, একদম।
এবং যেখানে কোর্ট বলে দিয়েছে, যেখানে সরকার যে প্রথম এটা করেছে সেই বলছে যে ভোটার কার্ড এবং ভোটার I card এসে ভোট দিতে পারবে, কিন্তু ভোটার I card বা আধার কার্ড কিন্তু নাগরিকত্বের পরিচয় নয়, পরিচয় কিন্তু নাগরিকত্বের পরিচয় নয়। উনি জিনিসটাকে গুলিয়ে দিতে চাইছেন, এটা নাগরিকত্বের পরিচয় এক নম্বর। দ্বিতীয় হচ্ছে এটা ছাড়াও চলবে যাদের ডেট অফ বার্থ থাকে দু হাজার তিন সালের আগে। এবং কীরকম মিথ্যেবাদী, মিথ্যাচার করছে একটা ওই অশিক্ষিত, তো সবই অশিক্ষিত, ওইসব এমএলএ টেমএলএ কি একটা বলছিল যে হ্যাঁ উনিশশো পঞ্চান্ন সালে আটান্ন সালে যারা জন্মেছে তাদের তো চাওয়া হচ্ছে না, তাদের তো চাওয়া হচ্ছে না। দু হাজার তিন সালের থেকে কেন তোমার বার্থ সার্টিফিকেট থাকবে না? পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট অথবা কোথাও কোনো সরকারি চাকরি করছে পুলিশ ভেরিফিকেশানের আইডেন্টিটি, মানে যে পার্সনরা তাকে ইন্ডিয়ান নাগরিক বলছে তাদেরকে আইডেন্টিফাই করতে হবে। এই জায়গাটা যদি পাওয়া যায় তাহলে তো সেগুলোতে কোনো অসুবিধা নেই। চারটে ডকুমেন্ট চাওয়া হয়েছে, চারটে ডকুমেন্টের মধ্যে অ্যাকচুয়ালি মানে তিনটে ডকুমেন্ট কেন, চারটেতেই ওনার কোনো হাত নেই। ওনার লোকেদের দিয়ে উনি যে ম্যানিপুলেশন করে বিদেশি নাগরিকদের আমাদের দেশের ভোটার বানাবেন, এই জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে। এটাতেই ওনার আপত্তি সবচেয়ে বেশি। এবং উনি তো টিকেই আছেন বিদেশিদের ভোটে, পরিষ্কার বলছি, উনি টিকে আছেন বিদেশিদের ভোটে। বিদেশিদের মাইনাস করে ভোট করুন, দেখা যাবে ওনার ক্ষমতা কত, ওনার পুলিশ কতটা রিগিং করতে পারে। পুলিশও যথেষ্ট বিক্ষুব্ধ। তুমি ভাবতে পারো ওনার এক নেতা যার মাথায় অক্সিজেন কম যায়, সে পুলিশকে তার মা বউকে কি করবে বলে ভয় দেখাচ্ছে, এবং সেই পুলিশটাই কিন্তু এখন মিইয়ে গেছে। দোষী হচ্ছে পুলিশ। আজকে তো পুলিশের অবস্থা কি? পুলিশের অবস্থা হচ্ছে যে সেই কৌরবদের পাশা খেলার সভায় যেমন অবস্থা হয়েছিল ওই দ্রৌপদীর বস্ত্রহরণের সময় তার পাঁচ স্বামীর, সেই পাঁচ স্বামী হচ্ছে এখন পুলিশ পশ্চিমবঙ্গে।
আমার শেষ প্রশ্ন স্যার, এই এই বাংলায় ছাব্বিশ হাজার যে চাকরিজীবী বা শিক্ষাজীবীরা তারা রাস্তায় লুটিয়ে পড়ে থাকলে মমতা ব্যানার্জি মুখ খুলতে পারেন না। কসবা কলেজে আমাদের বোন ধর্ষণ হয়ে গেলে তখন মুখ খুলতে পারেন না। এদের তিনি পরিযায়ী শ্রমিকদের বাঙালি ভালোবাসা দেখাচ্ছেন, এটা কি ধরনের মুখ্যমন্ত্রীর পরিচয় তিনি দিচ্ছেন?
আমি তো তোমাকে আগেই যা বলার বলে দিয়েছি। আর তুমি যে পরের কথাটা বললেন, উনি তো হাফ রেপ হলে কত রেট হবে, ফুল রেপ হলে কত রেপ হবে, কত রেট হবে, এইসব রেট ঠিক করে দেন। ওনার একজন এমএলএ, যিনি কোথায় কোথায় আইপিএস নাকি কি ছিলেন, গোষ্ঠীর পিণ্ডি একটা হবে, হ্যাঁ, তো তিনি টাকা দিতে গেছেন যে যে মেয়েটা মারা গেল তার মাকে,
হুমায়ুন কবির, হ্যাঁ।
সে এক যে মানে সংখ্যালঘু পরিবারের মেয়ে, এবং তারা রিফিউজ করেছেন, তাদের তো সেই ভদ্রতাটুকু আছে। উনি কিন্তু সংখ্যালঘুদেরকেও অবস্থা, আমাকে এই কয়েকদিন আগে আমার পাশে একজন সম্মানীয় ইসলামী মানুষ একজন বসেছিলেন, তিনি আমাকে বললেন একটা অনুষ্ঠানে, আমরা মানে মঞ্চে থাকার সময় উনি বললেন আমাকে যে স্যার জানেন তো, এই যে উনি যেটা করছেন তাতে কিন্তু আপনাদের তো ক্ষতি হচ্ছেই, অন্য ধর্মের মানুষদের, আমাদের মতো সাধারণ ভারতীয় ইসলামী মানুষের ক্ষতি বেশি হচ্ছে। আজকে তারা আইসোলেটেড হয়ে গেছে সারা ভারতবর্ষে।